Thank you friend, আমার জীবন বাঁচিয়েছ। জানি না তুমি কে, শুধু এতটুকু জানি আজ থেকে তুমি আমার বন্ধু।
আমার নাম রায়হান চৌধুরী। আমার ছোট বোন মিনা এবার এইচএসসি পাশ করেছে। ওর আশা সাংবাদিক হওয়া। পড়াশোনার পাশাপাশি আপনার পত্রিকায় কাজ করে অভিজ্ঞতা অর্জনের সুযোগ দিলে খুশি হব।
বেশ তো, কাল থেকে জয়েন করতে বলো।
আচ্ছা, ওরা কেন আপনার উপর হামলা করেছিল?
সাদেক লোহানির শর্ত মেনে নেয়নি বলে।
শর্ত?
হ্যাঁ, বছরের পর বছর লোহানি মোটা অঙ্কের চাঁদা নিয়ে যায়। এবার শর্ত দিয়েছে টাকা নয়, লোহানিকে জনসাধারণের সামনে জনপ্রিয় করার জন্য হেডলাইন দিয়ে সংবাদ ছাপাতে হবে, যাতে আগামীতে খুব সহজেই মন্ত্রী হতে পারে। আমি রাজি হইনি বলে এই হামলা চালিয়েছে।
আপনি আপনার সিদ্ধান্তে অটল থাকুন, আমি আছি আপনার সাথে। ফের যদি ওই সাদেক লোহানি এই ধরনের জুলুম করে, তাহলে ওর অস্তিত্ব নিশ্চিহ্ন করে দেবার জন্য আমি আপনাকে সাহায্য করব।
ইচ্ছে করছে শুয়ারের বাচ্চাগুলোকে জ্যান্ত পুঁতে ফেলি।
থাম, কষ্ট পাইলাম। ইস, কেন বুঝিস না, ওরা পালা কুত্তা, কাউকে কামড়াতে গিয়ে নিজেরাই কামড় খেয়ে ফিরে আসবে, এটাই ওদের কর্ম। আর আমার ধর্ম ওদের সেবা শুশ্রূষা করে আবার শিকার ধরতে পাঠানো। যখন বুঝবো ওদের পুষে লাভ নেই, তখনই ঠুস।
তো করে বলার পরেও তুই আবার কেন মারামারি করতে গেলি?
না করে উপায় ছিল না মা। চোখের সামনে ওরা আসাদ খানকে খুন করতে চেয়েছিল, আর সেই মুহূর্তে তার জীবন বাঁচানো আমার কর্তব্য ছিল।
না, এরকম কর্তব্য পালন করতে গিয়ে তোর বাবার মতো আমি তোকেও হারাতে চাই না। তাই বলছি, এখনো সময় আছে, নিজের জেদকে নিয়ন্ত্রণ কর, ধৈর্যশীল হ।
হ্যাঁ ভাইয়া, পরের উপকার করতে গিয়ে নিজের উপর বিপদ না আনাই ভালো। কারণ তোমার যদি একটা কিছু হয়ে যায় তাহলে তাহলে আমি আর মিনার নিঃস্ব হয়ে যাব।
রাজুর,
হ্যাঁ ভাইয়া, তাই বলছি মার কথাটা মেনে চলার চেষ্টা করো।
চেষ্টা তো করি, কিন্তু পারি না। কারণ যে পবিত্র রক্ত এই শরীরে বইছে, আমি শান্ত থাকতে চাইলেও কোনো অন্যায় অত্যাচার দেখে রক্ত টকবগিয়ে ওঠে, আমাকে উত্তপ্ত করে দেয়, আর বিবেক আমাকে অশান্ত করে তোলে।
ঠিক আছে, ঠিক আছে, তোর যা খুশি তুই তাই কর, আমি আর কিছুই বলবো না তোকে।
মা, মা, ভাইয়াকে তোমার কথা মানাতে হলে যত শীঘ্রই পারো এই কাজটা করো।
কি বুঝতে পারছো না? প প প প প প দে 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 দে, ভাইয়াকে বিয়ে করিয়ে একটা ভাবি ঘরে আনো।
কি ভাইয়া, আইডিয়াটা কেমন হলো?
চুপ! ওকে শাসাচ্ছ কেন? ওর বুদ্ধি কাজে লাগাবো। মা, আর দেরি নয়, আজ থেকে পাত্রী দেখা শুরু করো।
মা, আমি সব সুন্দরী মেয়েদের ছবি তুলে তোমাকে দেখাবো।
আমিও পাত্তা লাগাবো, খুঁজে বের করব এক অপরূপা সুন্দরীকে।